নমস্কার, শুভ সকাল জানিয়ে দিনটা শুরু করছি। আশা করছি সকলেই ভালো আছেন। আমার একটু ঠান্ডা লেগেছে, আসলে বিয়ে বাড়িতে বুঝতেই তো পারছেন অনেক রকম অনিয়ম হয়েছে। পায়রাদেরকে গম দিয়ে দিলাম, ব্যালকনিটা ধুয়ে নিলাম। সামনের ঘরের বিছানাটা আগে ফার্স্টে তুলে নিই, তারপরে ঘরের বাকি কাজগুলো সারবো। বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে উঠিয়ে নিলাম। এবার যাব রান্নাঘরে।
আপনারা তো জানেনই বিয়েবাড়ি গেছিলাম, বুঝতেই পারছেন ঘর 3-4 দিন বন্ধ ছিল, আর এখানে তো একটুতেই এত ধুলো ময়লা বসে, তার জন্যে এই কদিন ধরে আমি ভিডিও করতে পারছিলাম না, আর শরীরটাও সেরকম ভালো ছিল না। আজ একটু শরীরটা ঠিক লাগছে, তাই ভাবলাম অনেক দিন হয়ে গেল ভিডিও করা হয়নি, আজ একটু করি।
আম গাছে কত মুকুল এসছে দেখুন একবার, কি সুন্দর লাগছে তাই না? এদিকে সজনের ফুলও এসেছে, ভালোই লাগছে বেশ দেখতে, সাদা সাদা ফুলগুলো, পাতাগুলো বোঝাই যাচ্ছে না। কর্তামশাইয়ের চান পুজো হয়ে গেছে, ওর জন্য জলখাবারটা বেড়ে নিলাম, ওকে দিয়ে আসি চলুন। খাবারটা থাকলো তোমার। ছাদে একটু এসেছিলাম কাপড়গুলো মিলবার জন্যে, আর একটু খানিকক্ষণ রোদেও দাঁড়ালাম। রোদটা বেশ ভালোই লাগছে সকাল সকাল, হাওয়া দিচ্ছে অবশ্য হালকা, কিন্তু রোদটা উঠেছে বলে ভালোই লাগছে বেশ। এখন যাব নিচে, আবার আপনাদের সঙ্গে পরে দেখা করছি। বাড়ির সব কাজগুলো হয়ে গেছে, আবার চা খেলাম, এবার চানটা করে আসি। সর্দি করে গেছে জানেন খুব, তাই একটু আদা দিয়ে চা করে খেলাম। আবার আপনাদের সঙ্গে চান করে দেখা করছি। চান পুজো করে রান্নাঘরে চলে এসেছি, জলখাবারটা বেড়ে খাবো, তবে তার আগে ভাবছিলাম একটু রান্নার কিছুটা চাপিয়ে ফেলি। আজকে তো খিচুড়ি করব, তাই একটু মুগের ডালটাকে হালকা কড়াইয়ে নামিয়ে দিয়েছি দেখুন, মানে শুকনো খোলায় আর কি, শুকনো কড়াইয়ে হালকা করে একটু ভেজে নিলাম ডালটা। এদিকে জলটাও চাপিয়ে দিয়েছি, গ্যাসটাকে কম করে ডালটা চাপিয়ে দিলাম। খাবারটা খেয়ে আবার ফিরে আসছি। ডালটা নামিয়ে এদিকে একটু জল চাপিয়ে দিলাম, আর এদিকে একটু সবজিগুলো কেটে নিয়েছি, হালকা করে ভেজে নেব। মশলা দিয়ে সব আনাজগুলোকে একটু ভেজে নিচ্ছি ভালো করে।
রান্নাটা হয়ে গেছে, ছাদে গেছিলাম, কাপড়গুলো নিয়ে এলাম, পরে গুছিয়ে রাখবো। ঘড়িতে 1:10 হয়ে গেল, খাবারটা খেয়ে আবার ফিরে আসছি। এইমাত্র খাবার খেয়ে উঠলাম। আসলে সকালে খুব তাড়াতাড়ি জল খাবারটা খাওয়া হয়ে গেছিলো তো, তাই খুব খিদে পেয়ে গেছিলো। তাই ভাবলাম তাহলে পরেই গ্যাসের টেবিলটা পরিষ্কার করব। খাবারটা খেয়ে উঠলাম, এবার গ্যাসের টেবিলটা পরিষ্কার করে নিই চলুন। গ্যাসের টেবিলটাকে খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গেল আমার। আজকে তো দুপুরে খিচুড়ি করেছিলাম, যার জন্যে সেরকম কোনো বাসন আমার হয়নি জানেন তো। খিচুড়ি করলে একদিকে ভালো, বিশেষ করে শীতকালের সময় অনেক রকম সবজি দিয়ে খিচুড়িটাকে করলে খেতে বেশ ভালোই লাগে। এখন একটু শোবো, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা করছি। কাপড়গুলো পরে গুছিয়ে রাখা হবে। কর্তামশাই একটু আগে এসছিল, খাবার খেয়ে গেল আবার অফিস। আবার হয়তো রাতের খাবারটা নিয়ে আবার চলে যাবে অফিসে। আজও সারাদিনই অফিসেই আছে। আপনাদের সঙ্গে আবার বিকেলে দেখা করছি। একটু শুয়েছিলাম, গলাটা দেখছেন আবার ধরে গেছে, ঠান্ডা লেগে গেছে খুব। যাই হোক, চুলটা বাঁধি চলুন, তারপরে চা করে খাবো। ঘড়িতে 4:45 মতন হলো, একটু পরে তো সন্ধে লেগে যাবে, তার আগে চুলটা বেঁধে নিই চলুন। আজ আর ভাবছি বিকেলে দুধ চা খাবো না, তাই লাল চাই করব। আসলে খিচুড়ি খেয়েছি তো, যদি আবার অম্বল হয়ে যায় সেজন্যই একটু লিকার চা করে নেবো। আমার চাটা হয়ে গেছে, তাই ছেঁকে নিলাম। আর এইদিকে আর একটু চা পাতি দিয়ে মেয়ের জন্যে দুধ চা করে দেবো, আমুল দুধ দিয়ে। ভালো করে ফুটে যাক, তারপরে মেয়েকেও দিয়ে দিই, চা খেয়ে নেবো, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা করছি। সন্ধেটা দিয়ে নিয়ে রান্নাঘরে এলাম। মেয়ে বলল পপকর্ন খাবো, তাই দেখছি একটা প্যাকেট আছে, ওইটাই করে দিই ওকে। তারপর দেখি রাতে রান্না কি করব। এই যে পপকর্নের প্যাকেটটা বার করে নিয়ে এলাম, ওকে করে দিই। বাটিটাতে ঢেলে নিলাম পপকর্নটা, মেয়েকে দিয়ে আসি চলুন। রাতে ভাবছি একটু পালং পনির করব। অল্প মতন পনির ছিল বেঁচে, সেটাই একটু কিউব করে কেটে নিয়েছি। এইদিকে পালং শাকটা সেদ্ধ করে একটু বরফ জলে ভিজিয়ে রেখেছি, তাতে সবুজ রঙটা বজায় থাকবে। এদিকে কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি, এতে এবারে তেল দিয়ে দিচ্ছি সাদা, আর একটু মতন বাটার দিয়ে দেবো, তাতে গন্ধটা ভালো আসবে। তারপরে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা।
এবারে এটাকে ভালো করে নেড়ে একটা মশলা তৈরি করেছি আমি, আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। আজকে তো শনিবার, নিরামিষ খাই, তাই পেঁয়াজ রসুনটা দিচ্ছি না। আপনারা চাইলে দিতে পারেন যদি আপনারা খান। এটাতে এবার একে একে স্বাদ মতো নুন, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি আর গোটা জিরে যেহেতু দিয়েছি তাই জিরে ডাস্টটা আর দিলাম না। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নেব। হালকা তেল ছেড়ে এসছে। এবার সেদ্ধ করে রাখা পালং শাকটাকে বেটে নেব। আপনারা চাইলে পনিরটাকে ভেজেও দিতে পারেন, আমি অবশ্য কাঁচাই দেবো। পালং শাকটাকে বেটে দিয়ে দিয়েছি। যেহেতু এটা একটা শাক রান্না, তাই এটাতে অল্প পরিমাণ আমি একটু মিষ্টিও যোগ করেছি। রঙটা তো খুব সুন্দরই এসছে, এটা ফুটে এসছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা পনিরগুলো। নামানোর আগে একটু গরম মশলা আর একটু সামান্য বাটার দিয়ে গ্যাসটা আমি অফ করে দেবো। ভালো করে ফুটে যাক, তাহলেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পালং পনির।
খাবারটা বেড়ে নিয়েছি। এটাই আমাদের আজকের রাতের মেনু। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। শুভরাত্রি।